আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে মিলন করা বশীকরণ মিলন করা বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের নস্কা দ্বারাই কাজ করে যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো শ্রেণীর সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, শারীরিক সম্পর্ক করতে পারবেন। আজকের নস্কা দ্বারাই কাজ করে যে কোনো নারীকে একদম উলঙ্গ করে আপনার বিছানায় নিয়ে যেতে পারবেন, আপনার রুমে নিয়ে সে নিজের ইচ্ছায় আপনার সাথে মিলন করব, সহবাস করব, শারীরিক সম্পর্ক করব। যে নারীর রূপে নস্কাটি প্রয়োগ করবেন সেই নারী সেই নারী এক ঘন্টার ভিতরে আপনার বিছানায় এসে একদম উলঙ্গ হয়ে একদম উলঙ্গ হয়ে আপনার সাথে খেলা করবে, একদম উলঙ্গ হয়ে আপনার সাথে খেলা করবে, খেলা করতে বাধ্য। শুধুমাত্র আজকের নস্কা দ্বারাই জেনে বুঝে নিয়ম মেনে যদি কাজ করেন, নিয়ম মেনে যদি কাজ করেন, যে নারীর রূপে এই নস্কা প্রয়োগ করবেন সেই নারী এক ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে আপনার কাছে আসতে বাধ্য, আপনার সাথে মিলন করতে বাধ্য, সহবাস করতে বাধ্য, শারীরিক সম্পর্ক করতে বাধ্য। যে নারী আপনারা দেখা দেখতে পারেন, আপনি তার সাথে মনে মনে চান তার সাথে মিলন করবেন, সহবাস করবেন, কিন্তু তাকে বলতে পারতেছেন না, ভয় পান, লজ্জা পান, শরম পান। সেই নারী নিজের ইচ্ছায় এসে আপনার সাথে মিলন করবো, সহবাস করবো। সেই নারী আপনার তাকে বলতে হবে না, আপনার তাকে সেই নারীকে বলতে হবে না, সেই নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে বলবো তোমার সাথে আমি মিলন করতে চাই, সহবাস করতে চাই। শুধু আপনি সেই সময়টা উপভোগ করবেন, সেই সময়টা উপভোগ করতে চান, কিন্তু আপনি কোনোভাবেই পারতেছেন না। সেই সব ভাইদের জন্য আজকে আমি নস্কা নিয়ে হাজির হয়েছি। এই নস্কা দ্বারাই কাজ করেন, কাজ করতে করেন, সেই নারী নিজের ইচ্ছে আপনার সাথে মিলন করবো, সহবাস করব, একদম উলঙ্গ হয়ে একদম উলঙ্গ হয়ে। আপনারা অনেক তান্ত্রিকের অনেক তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করছেন, কোনোভাবেই কাজের রেজাল্ট পান নাই, কাজের ফল পান নাই। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে যে নস্কা নিয়ে হাজির হয়েছি, এই নস্কা দ্বারাই কাজ করেন, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মহিলা এক ঘন্টার ভিতরে উলঙ্গ হয়ে আপনার বিছানায় আইতে বাধ্য, আপনার সাথে সহবাস করতে বাধ্য, শারীরিক সম্পর্ক করতে বাধ্য। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই নস্কার নিয়মটি বলে দিব, কিভাবে কি করবেন, কিভাবে কাজ করবেন। এ দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে একটি সাদা খাতার ভেতর ভিতরে ঠিক আমার মতো করে যে কোনো কলমের কালির দ্বারাই ঠিক আমার মতো করে এই নস্কাটি আঁকাইবেন। আঁকানোর পরে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, এক জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন, আরেক জায়গায় প্লাস দিয়ে আপনার আরেক জায়গায় আপনার নাম দিবেন।
দিয়ে হাইরে এই নসকালি আপনি এই নসকালি চৌরাস্তার মোড়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তার মাটির নিচে পুঁতে দিবেন। মাটির নিচে পুঁতে দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি একবার চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো। আপনার সাথে মিলন করার জন্য সে পাগলা কুত্তা হয়ে যাবো, পাগলা কুত্তা হয়ে আপনার কাছে ছুটে আসবো, একদম উলঙ্গ হয়ে, একদম উলঙ্গ হয়ে আপনার সাথে সহবাস করবো, শারীরিক সম্পর্ক করব। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন, ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নম্বরে ফোন দিবেন, আমার এই মতো ফোন দিয়ে যে কোনো কাজের বড় ধরনের সমস্যা চব্বিশ ঘন্টার ভিতরে আমার কাছ থেকে সমস্যার সমাধান করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।